আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার এই যে তিনজন অতিথি নিয়ে আসলাম আপনাদের মাঝে। এটি হচ্ছে আমাদের ছাদের উপরে পালা হয়। তা আগের ভিডিওতে দিছিলাম যে আমাদের ঘুঘুর ভিডিও, আর এবার হচ্ছে লোক আমাদের এই যে চীন হাঁসের ভিডিও। এই তিনজন, তাদের ঘর বাড়ি অনেক সুন্দর, পাঁচতলা বাড়ি, তারা চারতলার উপরে থাকে, খাওয়া দাওয়া করে পাঁচতলা, ঠিক আছে। তা আমাদের এটির জন্য আপনারা দোয়া করবেন, এরা যেন ভালোভাবে এই শীতে সুন্দর মতো থাকতে পারে। তা আমাদের এখানে আবার একটু শাকসবজি গাছও আছে বাগানে, যে দেখতে পাচ্ছেন পিছনে ব্যাকগ্রাউন্ডে, বুঝতে পারছেন। তা আমরা কিন্তু প্রতিনিয়তই আপনাদেরকে আমাদের যে ছোট্ট খামার আছে, খামারের ভিডিওগুলো দিয়ে থাকি। এই দেখেন ওরা কত সুন্দর একটা অতিথি, আপনি ভিডিও করতেছি, তারা তাকায় তাকায় দেখতেছে যে আমাদেরকে সুন্দর করে ভিডিও করো, আরও ভালোভাবে ভিডিও করো, তাই না? কি খাউন দাউন হয়েছে? খাউন দাউন ক্লিয়ার, খাইয়া দেয়। এখন মনে করেন যে খালি ঘুরতেছে ছাদের উপরে, আটতাছে, একটু আবার ফাঁকনা ফুকনা বাড়ি না দিলে বলে মজা লাগে না। তো ঘরে থুইলে এই যে খাবারের পরে সবার একটু বিশ্রামের প্রয়োজন হয়, দেখছেন ঘুমে কিরম করতেছে, ঘুমে একটু আম্মানি দেয়, উনি বিশ্রামে চলে গেল, আর উনি মাথা মতো এসে রেডি হইতেছে শরীর। হ্যাঁ দেখতে পাচ্ছেন। তা আপনারা নিত্য, ওই যে আমাদের ঘুঘু ডাকতেছে, তা আপনারা নিত্য নতুন ভিডিও পেতে আমাদেরকে ফলো দিয়ে রাখবেন, পাশে থাকবেন, প্রতিনিয়ত এরকম ভালো ভালো ভিডিও পাবেন। তা আমরা ছাদের উপরে মোটামুটি এদের জন্য ভালো কিছুই রাখছি, খারাপ না। বোমাই মরিচ গাছ থেকে শুরু করে সব আছে, আম গাছ, পুঁই শাক, লাউ গাছ, লেবু সব আছে আমাদের এখানে। তো খাবারের পরে কিন্তু সবারই একটু শরীরটা ক্লান্ত হয়, আরাম করার প্রয়োজন আছে। ওই দেখছেন এক পায়ে দাঁড়ায় রয়েছে কত সুন্দরভাবে, সে ভদ্রলোক, অনেক একটা ভদ্রলোক এক পায়ে দাঁড়ায় রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছে মানে সে কিভাবে দাঁড়াইতে পারে, কত কোয়ালিটিভাবে দাঁড়াইতে পারে, বুঝছেন। তা আপনারা অবশ্যই তাদেরকে একটা লাইক কমেন্ট শেয়ার করে তাদের পাশে থাকবেন। এই যে আরও সামনে আইতেছে, ভিডিও করতেছি না, তাদের ভালো লাগতেছে, আরও সামনে আসতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সটে দেখা হবে অন্য ভিডিওতে।